নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ছানার জিলিপি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একবার দেখলে বাড়িতে এরকম নরম তুলতুলে ছানার জিলিপি তৈরি করে নিতে পারবেন। ছানার জিলিপি তৈরি করার জন্য কিন্তু আমি দুধটা ভিনেগার দিয়ে ছানা কেটে নিয়েছি আর জল ঝরাতে রেখে দিয়েছি। জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে গেছে। এরপর আমি ছানাটা তুলে নেব। বাইন্ডিংয়ের জন্য আমি দু চামচ ময়দা দিয়ে দেব আর এক চামচ বেকিং পাউডার দিয়ে দেব আর হাফ চামচ ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দেব। তো আমি এখানে দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি আর এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেব আর হাফ চামচ ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দেব। তো এবার কিন্তু সবগুলিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে পাঁচ মিনিটের মতো ভালো করে সবগুলিকে একসঙ্গে মিশিয়ে নিলেই হবে, বেশিক্ষণ মাখার দরকার নেই। তো এইভাবে পাঁচ মিনিটের মতো আমি সবগুলিকে একসঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণ ঘি নিয়েছি, আর যাতে হাতে লেগে না যায় এর জন্য সামান্য একটু আমি ঘি নিয়েছি। আর ঘিটা হাতে লাগিয়ে আমি জিলিপিগুলি শেপ দিয়ে নেব। তো আমি এইভাবে লম্বা সাইজের করে গোল মতো করে শেপ দিয়ে নেব। তো এভাবে মুড়িয়ে দিয়ে প্রথমের অংশটা আর শেষের অংশটা চেপে দেব। তো এইভাবে আমি সবগুলিকে বানিয়ে নিলাম। এবার আমি চিনি শিরাটা তৈরি করার জন্য এখানে আমি চিনি দিয়ে দিলাম। যতটা পরিমাণ চিনি দিয়েছি ঠিক ততটা জল দিয়ে দেব। আর আমি হাই ফ্লেমে চিনিটাকে গলিয়ে নেব। তো এবার একটু ফ্লেভারের জন্য আমি চার পাঁচটা ছোটো এলাচ থেতো করে নিয়েছি, এটা আমি দিয়ে দেব। আর একটু চিপচিপে হয়ে আসলেই আমি নামিয়ে নেব। তো এবার জিলিপিগুলি ভাজার জন্য কড়াই গরম করে আমি সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটা অল্প গরম হয়ে আসলে আমি জিলিপিগুলি দিয়ে দেব। তো এখানে লো ফ্লেমে ভাজতে হবে, বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না। তো লো ফ্লেমে আমি জিলিপিগুলি ভেজে নেব। তো একদিকে হয়ে গেলে আমি উল্টে দেব, অপর দিকে ভেজে নেব। তো এভাবে কিন্তু দুদিকে একটু লাল মতো করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে আমি তেল ঝরিয়ে ডাইরেক্ট আমি শিরার মধ্যে দিয়ে দেব। তো সবগুলিকে এভাবে আমি তেল ঝরিয়ে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
তো শিরার মধ্যে একটু নাড়াচাড়া করে আমি এখানে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো, তাতে কিন্তু জিলিপিগুলি অনেকটা ফুলে নরম হয়ে যাবে। তো এইভাবে পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রাখবো। তো এবার আমি নামিয়ে নিলাম। খুবই সহজ পদ্ধতি, একবার হলেও ছানার জিলিপি বাড়িতে এভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে। তো আজকে আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন।